কাশিয়ানীতে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। গোপালগঞ্জের কাশিয়ানীতে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পবিত্র মাহে রমাদান উপলক্ষে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ মার্চ বাইশ রমজান পড়ন্ত বেলায় কাশিয়ানী উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সুসজ্জিত ও উৎসবমুখর পরিবেশে উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম।
জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমান ফাউন্ডেশনের ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ডাক্তার কে এম বাবর আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি নীলু শিকদার সহ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। আমার কাশিয়ানী উপজেলার বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে জানাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সরদার নুরুজ্জামান। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা ওলামা দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। এ অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিমের সঞ্চালনায় জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, জেলা জামায়াতের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম মোল্লা, উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি আব্দুল মান্নান খাকি ও খেলাফত মজলিসের সভাপতি মুফতি ইমরান হুসাইন বক্তব্য রাখেন। এ সময় সাবেক মুক্তিযোদ্ধা কমান্ড বীর মুক্তিযোদ্ধা সেলিম উজির, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাড তৌফিকুর রহমান তৌফিক, সদস্য অ্যাড সেলিম, গোপালগঞ্জ সদর বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল কবির দারা, মুকসুদপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম খান, সাধারণ সম্পাদক রাজু আহমেদ, কাশিয়ানী উপজেলা বিএনপির সহসভাপতি আজিজুর রহমান নান্নু, মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, হাসানুজ্জামান মিল্টন, সানজিদা হান্নান রাহেলা, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খান রব্বানী, হিরো মৃধা, এনামুল হক, সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান জায়েদার, ইয়াকুব আলী মিয়া, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শহীদুল আলম মুন্না, দপ্তর সম্পাদক নূর এ বোরহান লিটন, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন শরীফ, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোরাল মৃধা, মহিলা দলের নেত্রী শিলা বেগম, যুবদলের আহ্বায়ক এনামুল হক শিমুল, সদস্য সচিব আরিফুল ইসলাম পাবেল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটো, সদস্য সচিব মিলন খান, ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম সোহেল, সাধারণ সম্পাদক সুজাউদ্দিন অপু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও গণমাধ্যমকর্মী, আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রায় দুই হাজার রোজাদার এ দোয়া ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।